Al Hasan. গোলাকার মাঠ, ব্যাট আর বল নিয়েই যার সখ্যতা। ক্রিকেট বিশ্বে যার পরিচিতি একজন সেরা সেরা অলরাউন্ডার হিসেবে। কিন্তু বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না তার। সম্প্রতি বাংলাদেশের একটি নিউজ পোর্টাল মিথিলা নামের এক রমণীর সাথে সাকিবের বেশ কিছু অন্তরঙ্গ ছবি প্রকাশ করে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিশেষ করে বেশ তোলপাড় শুরু হয়ে গেছে। অবশ্য তোলপাড় হওয়ারই কথা, কেননা ছবিতে থাকা মিথিলা সাকিবের সাথে যেভাবে ছবিগুলো তুলেছে তাতে এতটুকু স্পষ্ট যে সে আর যাই হোক সাকিবের কোনো বোন বা আত্মীয় স্বজনের কেউ না, তার থেকেও বেশি কিছু। তাহলে কে এই মিথিলা, তা জানতে চোখ রাখুন ফেসবুকের পাতায় এবং লাইক দিন আমাদের পেজে।